ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন, ঠিক আছে, যে নতুন একটা খাট আমাদের একটা ওয়ার্ডের একটা খাট ছিল, অনেক সুন্দর একটা খাট, ঠিক আছে। খাট আর হচ্ছে আপনার একটা সাইড বক্স, খাটের সাইড বক্স দেখেন অনেক সুন্দর ডিজাইন। তো এটা কিন্তু আমাদের অর্ডারি মাল, তো এটা আমাদের অনলাইনে অর্ডার, ঠিক আছে। তো একটা কাস্টমার অর্ডার দিছে, তো অনেক সুন্দর কিন্তু, ঠিক আছে। দেখেন ডিজাইনটা অনেক সুন্দর, দেখেন এটা কিন্তু দুইটা আপনার সেম একই কালার, অনেক ভালো কোয়ালিটি একটা খাট, ঠিক আছে। এটা কিন্তু সব পুরোটাই আপনার হোয়াইট কালার, ঠিক আছে, হোয়াইট সিলার দিয়ে করা এটা। তো অনেক ভালো একটা সিস্টেম দেখেন। এটা হচ্ছে আপনার এই যে সাইড বক্স এটা, আর এই এটা হচ্ছে আপনার এই সাইড বক্সের খাট সাথে, দেখেন অনেক ভালো একটা কোয়ালিটি সিস্টেম। তো আমরা কিন্তু বর্তমানে কিন্তু এখন অনলাইনে অর্ডার নেওয়া হয়, অনলাইনে অর্ডার নেওয়া কিন্তু আমরা খাট ইয়ে করি, ঠিক আছে। আমরা আমাদের নিজস্ব কারখানা আছে। দেখেন পিছনের সাইডটা দেখাই, যে পিছনের সাইড তো অনেক ভালো একটা কোয়ালিটি সিস্টেম দেখেন। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু এরকমভাবে খাটের আপনারা কিন্তু করে নিতে পারেন। আর অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এটা আপনার হচ্ছে মালয়েশিয়ান বুট, ঠিক আছে, MDF। তো এটা এইটুক আপনার, এইটুক কিন্তু পুরোটা কিন্তু আপনার কাঠের, ঠিক আছে। এইটুক এটাও কাঠের, এটাও কাঠের, তারপরে হচ্ছে আপনার এটাও কাঠের, ঠিক আছে, পুরোটাও। আর এইটুকু হচ্ছে আপনার পুরোটাই বুট। তো এটা আপনাদের একটু ডিটেলস আর কি মানে বলি কেমনে কি। তো এটা আপনার দেখেন সকেট কিন্তু একটা, ঠিক আছে। তারপরে দেখেন আপনার ডিজাইন কিন্তু এটা কিন্তু সিম্পলের ভিতরে, আপনারা আরও চাইলে বিভিন্ন ধরনের ডিজাইনের মধ্যে নিতে পারেন। তো এটাকে দেখুন একদম সিম্পল একটা ডিজাইন। তারপরে এটা হচ্ছে আপনার হেডসেট, এটা হচ্ছে আপনার হেডসেট, এটা হচ্ছে আপনার লেগ সাইড, ঠিক আছে। এটা হচ্ছে আপনার লেগ সাইড, এটা ছোটোটা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার লেগ সাইড, দেখেন লেগ সাইডটা কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর একটা কালার কোয়ালিটি সিস্টেম, ঠিক আছে। দেখেন অনেক সুন্দর। এটুকু কিন্তু আপনার কাঠের, ঠিক আছে, এটুকু কিন্তু আপনার কাঠের, দেখেন অনেক সফট, এটুকু কিন্তু আপনার কাঠের। তারপরে দেখে ওই পাশেরটা, এই পাশে এটাও কিন্তু আপনার কাঠেরই, ঠিক আছে। আর এই এটা হচ্ছে আপনার পুরাটুকু হচ্ছে আপনার বুট, ঠিক আছে। এটুকু আপনার পুরোটুকু কিন্তু বুট, দেখেন। তো আপনার চাইলে কিন্তু যে নকশাটা, এটা কিন্তু সিম্পলের ভিতরে, ঠিক আছে, একটা একটা করে আপনার সিস্টেম একটা সিম্পল একটা খাট, মানে ডিজাইনটা একদম সিম্পল। তারপর আরেকটা যদি দেখাই পিছনে, তো পিছনেরটা কিন্তু সেম একই খাট, দেখেন এটাও কিন্তু সেম আপনার একই খাট, এটাও সেম একই খাট, ঠিক আছে, দুইটা আপনার একই। তো দুইটাই হচ্ছে আমাদের অর্ডারি খাট। তো আসলে আমাদের নিজস্ব কারখানা, তো আমরা এগুলো আমরা নিজেরাই তৈরি করি। তারপরে আপনাদের যদি দেখে আমরা যে ইয়াটা, ওই সাইড বক্সটা, খাটের যে সাইড বক্স, তো খাটের সাইড বক্সের হচ্ছে আপনার এই দুইটা হচ্ছে আপনার ডয়ার, ঠিক আছে, একটা একটা, তো এই দুইটা হচ্ছে ডয়ার, ঠিক আছে। দেখেন, তো এটার যখন এটা ফিটিং করা হবে তখন আরেকটা ভিডিও দিব, সমস্যা নাই। তো এই দুটো হচ্ছে ডয়ার। এটা দেখেন অনেক সফট, আপনার একটু কালারটা যদি একটু ভালো করে দেখাই, দেখেন কত সাদা, একদম হোয়াইট, ঠিক আছে, একদম হোয়াইট, পুরাই হোয়াইট এটা। তো এটা কিন্তু আপনার দুইটাই আপনার ডয়ার হবে, এখানে একটা ডয়ার, এখানে একটা ডয়ার, ঠিক আছে, দুইটা ডয়ার হবে। তো অনেক ভালো কোয়ালিটি সিস্টেম একটা সাইড বক্স, ঠিক আছে, খাটের একটা সাইড বক্স অনেক সুন্দর। দেখেন, তো সিম্পলের ভিতরে। আর যারা মানে আপনারা পারলে কিন্তু অর্ডার দিতে পারবেন। আর এরকম ডিজাইন আপনাদের যদি পছন্দ হয়ে থাকে, আরও বিভিন্ন ধরনের ডিজাইন আছে, এগুলোও সমস্যা নাই, আপনারা অনলাইনে দেখে, ঠিক আছে, ডিজাইন দেখে আপনারা কিন্তু অর্ডার দিতে পারবেন, সমস্যা নাই, ওটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমরা কিন্তু এগুলো এখন অর্ডার নিয়ে থাকি। দেখেন অনেক সুন্দর একটা, আর আপনার যে কোনো জায়গায় যে কোনো কারখানায় আপনারা এগুলো কিন্তু তৈরি করে বানাতে পারবেন। দেখেন, তো আপনাদের মূলত এইটুকু আজকে আপনাদের মানে দেখানোর ছিল। তো আজকের এই খাটের ভিডিওটাই, ঠিক আছে। তো এটা কিন্তু আপনার অনেক সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। তো আশা করি যে আপনাদের কাছে এই ভিডিওটা অনেক ভালো লাগছে। আর হ্যাঁ, যারা এরকম ভিডিও আমাদের চ্যানেলে পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। খোদা হাফেজ।